প্রাণের মাঝে সুধা আছে চাও কি? আমার প্রাণের মাঝে সুধা আছে চাও কি? প্রেমের পাগল নাম তুমি জানো না তাও কি? প্রেমের পাগল নাম তুমি জানো না তাও কি? আজ মেঘের ডাকে, আজ মেঘের ডাকে তোমার মনে ময়ূরকে না চাও কি? আজ মেঘের ডাকে তোমার মনে ময়ূরকে না চাও কি? আমি সে তারেতে তার বেঁধেছি, আমি সুরলোকের সুর সেজেছি, আমি সে তারেতে তার বেঁধেছি, আমি।
সত্যেন্দ্রনাথ, তুমি সুরেন্দ্রনাথকে একটা চিঠি লেখো। তো কলকাতাতে উনি বসে আছেন মায়ের কাছে, স্কুলে যাচ্ছে, তেরো বছর বয়স। একটা রবীন্দ্রনাথ চিঠি লেখেন বাংলায় আর হিন্দিতে মেশানো। कलकत्ता में चला गायो रे सुरेन बाबू मेरा, सुरेन बाबू आसल बाबू सकल बाबू को शेरा, घोड़ा सबको काई को नहीं पतिया भेजो बच्चा, महीना भर को खबर मिले ना ये तो नहीं अच्छा। टपाल टपाल कहाँ टपाल रे कपाल हमारा मंदो, सकाल बेलाते नहीं मिलता टपाल को नाम गंधो, घर पे जाके काय को पापा तुमसे हमसे फरकत, दो चार कलम लिख देंगे इसमें क्या है हरकत। प्रवास को एक सीमा पर हम बैठ के आছি एकला, सूरी बाबा के वास्ते आंख से बहुत पानी निकला। सर्वागमन गमन करता केंद्र उठता हृदय, भात खाता स्कूल जाता सुरेन बाबू निर्दय। मन का दुखे who who करके निकले हिंदुस्तानी, असम्पूर्ण ठेकता काने बंगला को जापानी। मेरा ऊपर जुलुम करता तेरा बहिन भाई, की करेंगा कोথায় जाऊंगा भेबे नहीं पाई। बहुत जोर से गाल टिपता दोनों अंगली देके, बिलाती एक पैनी बजना बाजाता थेके थेके। कभी कभी निकट आके ठोंठ में चिमटी काटता, कांची लेकर कोकड़ा कोकड़ा चुलगुलो सब छाटता।
जज साहेब कुछ बोलता नहीं, রক্ষা করবে কেটা? कहाँ गयो रे, कहाँ गयो रे जज साहेब की बेटा? गाड़ी चढ़ के लाठी पड़ के तुम तो जाता इश्किल, खोटे नाक के चिमटी खा के हमरा बहुत मुश्किल। এদিকে আবার পার্টি होता, खेलने को भी जाता, जिम खाना में हिमझिम এবং थोड़ा बिस्कुट खाता। तुम ছাড়া कोई समझे ना तो हमरा दुरावस्था, बहिन तेरी बहुत मेरी खिलखिल करके हंसता। চিঠি লিখিও, মাকে দিও বহুত বহুত সেলাম। আজকের মতো তবে বাবা বিদায় হোকে গেলাম। অসাধারণ কবিতাটি আমরা আজকে শোনাবো। প্রথমে আশিস কুমার মুখোপাধ্যায় দিয়ে শুরু করি। তিনি আকাশের চেয়ে বড়, তিনি পাহাড়ের মতো স্থির, তাকে চেনে পাতালতা ফুল, তিনি গতি যেন নদীটি,
তিনি গতি যেন নদীটির, তাকে বৃষ্টি দিয়েছে কথা, কথা দেয় তাকে উড়ো হাঁস, তাকে আলো দেয় জোনাকিরা, রাখে সুখে দুঃখে বারো মাস, রাখে সুখে দুঃখে বারো মাস।
তিনি এঁকে যান ছায়া ছবি, তাকে রামধনু দেয় রং, তিনি সন্ধ্যার সমগীতি, তিনি গির্জার ঢং ঢং।
তিনি গির্জার ঢং ঢং, তিনি মেঘে মেঘে পান মিল, তার কবিতায় বোনা ঘর, তিনি অমলের প্রিয় সখা, সখা সুধাদেরও। অতঃপর বলো কার কথা বলি আমি, বলো কার বাঁশি বাজালাম, খোঁজো আলোর মধ্যে তাকে, তার সূর্যের নামে নাম, তার সূর্যের নামে নাম, তার সূর্যের নামে নাম। যে সূর্য আমাদের চিরকাল আলো দেয়, মনে প্রাণে আনন্দ দেয়। লোকটা থাকে বোলপুরে, কোপাই নদীর কোল জুড়ে। লোকটা থাকে বোলপুরে, কোপাই নদীর কোল জুড়ে। শিমুল থাকে, পলাশ থাকে, হঠাৎ নেওয়া নদীর বাঁকে। গ্রামের নামটি খঞ্জনা, বাস করে সেই একজনা। লম্বা দাড়ি, ঝাঁকড়া চুল, জড়ায় মাটি শার্টের ঝুল, জোব্বা জামা কামরাঙা, লোকটা ইয়া তাল ঠেঙা। একটু ঝুঁকে পথ হাঁটে, দিন কেটে যায় রাত কাটে, আপন মনে গান করে, গুণ করে ফুসমন্তরে, গুণ করে গুণ গান করে, ফুলের রেণু পান করে। আউল বাউল ফকির মন গান শোনে তাল শালের বন। খড়ের বাড়ি মাটির দাওয়া, এসে বসে শালের হাওয়া, শালের হাওয়া তালের পাখা, এক কোণে জল গামছা রাখা। নদীর নামটি অঞ্জনা, ছল করে জল গান শোনা। হঠাৎ উদাস পথের দূর এক তারাটি বাজছে সুর, সুর থেকে সুর রঞ্জনা। নদীর নামটি অঞ্জনা, দূর থেকে যায় অনেক দূর এক তারা মন ভর দুপুর। পড়ছে মনে লোকটাকে, ঘর ছাড়াবার ঝোঁকটাকে। লাল মাটি পথ শালের বন, সর্ষে ক্ষেতের নীলাঞ্জন, ডাকছে সুদূর ওই ডাকে, আয় পঁচিশে বৈশাখে। ডাকছে সুদূর ওই ডাকে, আয় পঁচিশে বৈশাখে, আয় পঁচিশে বৈশাখে, আয় পঁচিশে বৈশাখে।